আজকে আমি আছি বরগুনা সুরঞ্জনা পার্ক। কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কি অবস্থা সবার? আজকে বন্ধুদের নিয়ে রওনা দিলাম বরগুনা সুরঞ্জনা পার্ক। তারপর গেছিলাম একটা পার্সেল আনার জন্য ছোট ভাইয়ের। তো পার্সেলটা নিয়ে সোজাসুজি চলে আসলাম ঝাউবন। আসলে পার্সেলটা ছিল একটা ড্রোন। তারপর ড্রোনটা উড়ানোর জন্য একটু সবাই চেষ্টা করলাম। অনেক চেষ্টার পরে ড্রোনটা উড়াতে সক্ষম হলাম। তো কিছুক্ষণ ড্রোনটা উপরে ওঠার পর ডিসকানেক্ট হয়ে যায়। তারপর ড্রোনটি বিমানের গতিতে ক্র্যাশ করে, আর বিমানের পাইলট ছিল আমার এক বন্ধু। তারপর বরগুনা সুরঞ্জনা পার্কের উদ্দেশ্যে ঝড়ের গতিতে রওনা দিলাম। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে, তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, মেঘলা মেঘলা। আর এটা হচ্ছে আউলিয়াপুর ইপিজেড, কাজ শেষ হয় না, এখনও কাজ চলতে আছে। তো বাংলাদেশে যেহেতু অধিকাংশ জনসংখ্যা বেকার, তো এই ইপিজেডের মাধ্যমে আমরা অনেকেই এগিয়ে যেতে পারবো, চাকরি করতে পারবো। তো বলতে বলতে আমরা ফেরিঘাটের কাছাকাছি এসে পড়লাম। তো ওয়েদারটা আসলে অনেক সুন্দর।
অনুভূতি খুবই ভালো। আজকে অনেক জার্নি হয়েছে, তবে আমাদের এই জার্নিটা শুভ হবে যখন আমরা আমাদের ওই মনের মতো ভালোবাসার ওই জায়গাটায় যাব, তখন আমাদের এই জার্নিটা সফল হবে।
তো আজকে দিনটা শুক্রবার ছিল, তাই নামাজ পড়ার জন্য পাঞ্জাবিটা পরলাম। তো সবাই মিলে নামাজ পড়ে আওয়ার পর বই রয়েছি। আর এদিকে দেখেন এই এক পাগলা কি করে, এক হালা গেছে মরতে আর একটা বাড়ি ফেরত দিতেছে আটকাইয়া। এক লইয়া আসি বড় দায়। ফেরি লেগে বই থাকতে থাকতে মগো ধৈর্যের বাদ গেছে ভাঙ্গিয়া। হেয়ার পর টলার আছে, পর দেখি টলারে উঠে পড়লাম সবাই মিলে। আর আসুক এক বড় ভাই এই কইতেছে যে আছে বাড়ি করো। মুই এই কথা হইনা তো হের দিকে চাইয়ে রয়েছি, কই এক কই কি হে, আসলে হে হইছে টলারের লোক। অবশেষে আইয়ে পড়লাম মোরা সুরঞ্জনা পার্ক। তো টিকিট কাউন্টারে আইয়ে দেখি মোরা পঞ্চাশ টাকার তাই একশো টাকা টিকিট ঝুলাই থইছে। এখন তো মাথা খারাপ হয়ে গেছে, মাথায় হাত দিলাম। পরে দামাদামি করে মোরা ঢুকিয়ে গেলাম। পার্কের মধ্যে দোলনা দেখে মুই ঠাস করে বইয়ে পড়লাম। মুই বেমালা ক্লান্ত হয়ে গেছি, আর চলে না গাড়ি। এখানে একটা সুইমিং পুলের নন আছে ছোট, আর ওই কাঠের টাওয়ারটার উপরে ওই বন্ধু একসের গান গায়। মোরাও গুড়ি গুড়ি পাও দিয়ে উঠে গেলাম। আর কাঠের টাওয়ারটার উপরে বইয়া পুরো পার্কের ভিউটা দেখা যায়, আসলে অসাধারণ। আর মুই মনে মনে ভাবতে আছি, এই রুমের পার্ক যদি একটা মগো পট্টলি থাকতে হলে তো পোলাপানে আড্ডা দিতে ইয়ে নেই। ওদারে মোর বন্ধু একটা গান শুনাইবে।
ও সুন্দরী রমণী, বাপের টাকায় ফুটানি, আটা ময়দার সাজনি, আর ছেলে চাও খানদানি। তুমি টিকটকের সুপারস্টার, হাজার হাজার ফলোয়ার, কেমন যেন ব্যবহার, বেল নাই যে আর তোমার। শেষ হলো মাথায় ভেঙে কাঁঠাল খাওয়ার দিন।
নিচে আইয়ে দেহি মোরা বাঘে আর হরিণে সংসার পাতাইছে। হেরা দেহি নিশ্চমে বইয়ে রয়েছে, আর একজনের খাড়াই রয়েছে।
বাহ, এক জীবনই তো সুন্দর, এত সুন্দর জায়গার মধ্যে একটা সংসার পাতাই লইছে হেরা, কি সুন্দর বই রইছে। যাও কে না একটা সুন্দর কুড়ের ঘর আছে, মোরা একটু বইয়ে জিরে লই এই ফেহে। আর এত সুন্দর জায়গা দেখে মুই দৌড় দিলাম, বন্ধুর লগে সংঘর্ষ হয়ে গেলে। আর এখানে দেই নৌকাও আছে, বন্ধুরা দেই মগো থুই নৌকা একটু বই রয়েছে, তোরা কেমনে পারলি মগো থুই নৌকা উঠতে হয়, মোরা যেখানে উড়ি নেই। এই কইছি পর মোরে দেশে ভিজাইয়া মুই আবার আউরে ধরে পানি মারা দিলাম শুরু করিয়া। তরিকুল কইতেছে মগো থুই নৌকা উঠছে, তো আজকে ডুবাই মারবো। আর তরিকুল লগে লগে যুদ্ধ করে না পারিয়া কুমিরের লগে প্রেম করে। আর এত সুন্দর জায়গা দেওয়ার পর মুই শাহরুখ খানের একটা পোজ দিলাম। আর হঠাৎ করে মোর মনে পড়ছিল, আহ মোর দি মতে ধরছিল, মোর তো মনেই নেই। আর ঢুকে দিয়ে ইয়া দি নারী গো টয়লেট, যাক মোর আর মতো হইলে না। এটার পাশে লেখা আবার শুধু শিশুদের জন্য। ক্যা মোরা কি বড় হয়ে গেছি, মোরাও আবার শিশু সাজে উঠতে পড়লাম। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।